আদা একটি সুপরিচিত এবং চাহিদা সম্পন্ন মশলা। রান্নায় সুঘ্রাণ বা স্বাদ বৃদ্ধিতে আদার কোনো বিকল্প নেই। ধামরাইয়ে বাণিজ্যিকভাবে অধিক মুনাফা অর্জনের আশায় আদার চাষ শুরু করেছেন লুৎফুর রহমান। বর্তমানে ৪০% জমিতে প্রায় ৬,০০০ বস্তায় আদার চাষ করছেন লুৎফুর রহমান। আদা চাষের পাশাপাশি আদার জমিতেই প্রায় ১ একর জায়গায় পেঁপেও চাষ করছেন তিনি।
সার্বিক প্রজেক্টে এই পর্যন্ত আমার খরচ দাঁড়িয়েছে ১৫ লাখ টাকা। আমি প্রফিট আশা করতেছি যে এই তিনটা প্রজেক্টে মিলে আমি মোটামুটি এবারে যে একটা ৮ থেকে ৯ লাখ টাকা আশা করতেছি।
লুৎফুর রহমানের ছেলে সাইফুল্লাহ অর্ণব জানান, বর্তমানে ৬,০০০ বস্তায় আদার চাষ শুরু করেছেন তারা। এছাড়াও প্রায় ১ একর জমিতে পেঁপে চাষ এবং রয়েছে ৪টি মাছের পুকুর।
এখানে আমাদের প্রজেক্টের ভিতরে তিনটি উপকরণ আছে। এখানে আছে মাছ, আদা, পেঁপে। এখন আমাদের আদার প্রজেক্টে প্রায় ৬,০০০, ৬,৫০০ সামথিং আদার ব্যাগ ইনস্টল করা হয়েছে।
ধামরাই উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা জানান, মার্চ এপ্রিল মাস আদা চাষের জন্য উপযুক্ত সময়। সরকার আধুনিক কৃষি চাষ পদ্ধতির মধ্যে পতিত জমিতে মশলা জাতীয় ফসল উৎপাদনের উদ্যোগ নেয়। ধামরাইতে বিভিন্ন ইউনিয়নে প্রায় ২০,০০০ বস্তায় আদা চাষ করছে।
জনপ্রিয় যে প্রযুক্তিগুলো আছে যেগুলো সহজেই কৃষকরা প্রয়োগ করে লাভবান হতে পারেন, সেরকম একটি নতুন ফসল আমাদের আদা চাষ। আদাটা খোলা মাঠেও করা যায়, বস্তায়ও করা যায়। আমাদের একটি প্রকল্প রয়েছে মশলা জাতীয় ফসলের উন্নয়ন এবং নতুন প্রযুক্তি সম্প্রসারণ। সেই প্রকল্পের মাধ্যমে আমরা এই অত্র উপজেলায় মোট 10 জনকে খোলা মাঠে এবং বস্তায় তাদেরকে সহযোগিতা করেছিলাম বীজ এবং কিছু উপকরণ দিয়ে। তো কৃষকরা দেখা গেছে তারা নিজেরাই, আমরা দিয়েছি 500 বস্তা, তারা নিজেরা আরো 5000 6000 বস্তা নিজেরা ইনক্লুড করে এভাবে তারা একসাথে বস্তায় আদা চাষ করছেন, খোলা মাঠেও করেছেন। তো বস্তায় করার ক্ষেত্রে আদার যে সুবিধাটা, এটার রোগ ব্যাধির যদি আক্রমণটা হয় সহজেই সে আক্রান্ত বস্তাটাকে সে আলাদা নার্সিং এর জন্য রেখে দিতে পারে। এবং বস্তার তৈরির ক্ষেত্রে আমরা হিসাব করে দেখেছি যে একজন কৃষক যদি নিজের পরিশ্রমের খরচটা সে হিসাব করে এবং বস্তা ক্রয় থেকে শুরু করে মাটি ক্রয়, সার সবকিছু হিসাব করে, প্রতি বস্তায় তার সর্বোচ্চ 90 টাকা থেকে 100 টাকা পর্যন্ত খরচ হবে। আর প্রতি বস্তায় আমরা আশা করছি 700 গ্রাম থেকে প্রায় 1 কেজি পর্যন্ত আদা আসবে। সেহেতু আমি যদি 200 টাকাও কেজি ধরি তাহলে প্রতি বস্তা প্রতি তার 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত প্রায় লাভ করা সম্ভব। তো আমাদের আগামী বছরে এই বস্তায় আদা চাষ আরও বৃদ্ধি পাবে। একইভাবে অন্যান্য যে উচ্চমূল্যের ফসলগুলো আছে সেগুলোও আরও আবাদ বৃদ্ধি পাবে। এভাবে ধামরাইয়ের কৃষি সারা বাংলাদেশের জন্য একটা অনুকরণীয় প্রযুক্তি হয়ে থাকবে এবং মডেল আদর্শ উপজেলা হয়ে থাকবে।
আদা চাষে যুবকরা নতুন উদ্যোক্তা হয়ে আসলে ব্যাপক আকারে উচ্চ ফলন জাতের ফসল উৎপাদন করা সম্ভব। এতে কৃষির উন্নয়ন বাড়বে এবং নতুন তরুণ উদ্যোক্তার সৃষ্টি হবে বলে মনে করছেন স্থানীয়রা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।